হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। অনেক দিন পর আমি ব্লগ ভিডিও দিচ্ছি। তো এখন বাজে দেখি কটা বাজে, এখন বাজে 9:30। আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো আকাশের একদম পুরো মেঘলা আকাশ, শীতও আছে। আর আমাদের এখানে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। তো দেখো আবহাওয়াটা একদম খারাপ, কুয়াশা আছে আর মেঘলা আকাশ, হাওয়াও দিয়েছে আর খুব ঠান্ডাও পড়েছে। দেখো চারিদিকে কুয়াশা ভর্তি হয়ে গেছে। তো বেজে গেছে, এখনো রান্না চাপিয়ে এখন চাপাবো। বৃষ্টি হয়তো চলে আসবে এখনই বৃষ্টি, তাড়াতাড়ি করে আমি রান্নাটা চাপিয়ে নেব। তো চলো কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার আসো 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 আসো। তো দেখো আমি মাঠের থেকে আমি গাজর তুলে এনেছি, এই যে নিরামিষের মতন করব আজকে। গাজর দিয়ে, ছিম আছে, ছিম দিয়ে কফি দিয়ে আজকে নিরামিষের মতন তরকারি করব। আর তোমার দাদাভাই হাটে গেছে, হাটের থেকে কি মাছ না কি আনে। তো এখন এই নিরামিষটাই রান্না করব। হাটের থেকে আসলে তো আবার মাছ রান্না করব। তো চলো এটা আমি কুটিয়ে নিই, কুটে রাখি। তো তোমরা ততক্ষণে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে আমি ছিম আর আলু কুটে নিয়েছি। ছিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই দেখো, তো তোমার দাদা ভাই হাটের থেকে মাছ এনেছে, কি মাছ এনেছে চলো তোমাদের দেখাই। তো এই দেখো পাঙ্গাস মাছ।
মানে আমার ছোট ছেলেটা খুব মাছ খেতে ভালোবাসে, তো কাঁটা ছাড়া মাছ এনেছে, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছে কোনো কাঁটা থাকে না, তেল তেলে ভীষণ তেল। তো দেখো এই নিয়ে এসছে। তো ছিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো চলো তোমরা ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো।
মাছগুলোকে ভেজে নেব। তো দেখো এখানে আমি গাজর, আলু, ছিম, কপি তুলে রেখেছি। এবারে এগুলো আমি নিরামিষ তরকারি করব। তো চলো।
আমার রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না করে আমি সমস্ত কাজ করে আমি এখন ঘরে এসেছি। তো এখন প্রচুর বৃষ্টি এসছে, তো আমি কাজ করতে করতে ভিজে গেছি। আমি তো সকালবেলায় চান করে নিয়েছি। তো দেখো কত বৃষ্টি এসছে, দেখো কত বৃষ্টি পড়ছে। খাওয়া দাওয়া করেছি, করে এখন বাইরে এসেছি। দেখো বিকেল হয়ে গেছে, এখন আজকে খেতে একটু লেট হয়ে গেছে। তো দেখো বিকেলের আবহাওয়াটা দেখো, পুরো কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, আর প্রচুর বৃষ্টি হয়েছে ওই দেখো। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো কুয়াশায় ভর্তি হয়ে গেছে, এখন বাজে 4টে। তাহলে বিকেলের আবহাওয়াটা দেখো, খালি কিচ্ছু দেখা যাচ্ছে না। তো দেখেছো তো বিকেলের আবহাওয়াটা একদম খারাপ। তো আজকে সারা রাত ধরে মনে হচ্ছে বৃষ্টি হবে, যা অবস্থা দেখতে পাচ্ছি। তো এখন আমি বাড়ি যাচ্ছি, ছেলে কান্না করছে। তো এখন আর অনেক কাজ আছে, কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। বিকেল দিয়ে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, তোমাদের তো দেখিয়েছি। আকাশ একদম কুয়াশা মেঘলা আকাশ ছিল। তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি একদম সন্ধে হয়ে গেছে। তো ছেলেকে পড়িয়ে তো আমি রুটি বানিয়েছি, রুটি বানিয়ে সবাইকে দিয়ে সবাই এখন খেয়ে দিয়ে ঘুমোচ্ছে। ছেলেদেরকে খাইয়ে ছেলেরা এখন ঘুমোচ্ছে। তো আমি এখন খাওয়া দাওয়া করতেছি, রুটি আর তরকারি।
এই দেখো, এখন আমি রুটি তরকারি খাবো। তো আমি খাওয়া দাওয়া করিনি, তো আবার তোমার সাথে কথা হবে।
খাওয়া হয়ে গেছে, এবার অনেকটা রাত হয়েছে, প্রায় 10টা বাজে। তো এখন আমি ঘুমোতে যাব, প্রচুর ঘুম পেয়েছে। বিকেলে ঘুমিয়েছি, তাতেও আবার কি ঘুম পেয়েছে, দেখো চোখগুলো একদম ফুলে গেছে। তো আর বেশি ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো। বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে।